আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এইচএসসি তে বৃত্তি পাও, আমরা গত একটা ভিডিওতে তোমাদের জানিয়ে দিয়েছি যে তোমাদের বৃত্তি কিন্তু বিশ শতাংশ বেড়েছে, অর্থাৎ ডবল কিন্তু বেড়েছে। আমরা এসএসসি ডবল বেড়েছে তোমাদেরও এবং স্নাতকেরও ডবল বেড়েছে। সো তোমরা কত টাকা বেশি বৃত্তি পাবো, পূর্বে যে টাকাটা পাইতা তার চেয়ে কত টাকা বেশি পাবা, কোন দিন থেকে পাবা, কিভাবে পাবা, তোমাদের কি করতে হবে, এই সকল কিছু আজকের এই ভিডিওতে শর্টলি জানিয়ে দেব। সো আমরা যদি দেখি যে কি বলা হয়েছে, প্রস্তাবনা অনুযায়ী এইচএসসি পর্যায়ে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে দশ হাজার পাঁচশো জন। দশ হাজার পাঁচশো জন থেকে বাড়িয়ে বারো হাজার ছয়শো করা হয়েছে। অর্থাৎ বর্তমানে রানিং কিন্তু শিক্ষার্থীরা দশ হাজার পাঁচশো শিক্ষার্থী কিন্তু রানিং বৃত্তি পায়, সেখান থেকে বিশ শতাংশ বাড়িয়ে বারো হাজার ছয়শো করার প্রস্তাব প্রস্তাব করা হয়েছে, যা আগের তুলনায় বিশ শতাংশ বেশি। আর এইচএসসি ট্যালেন্ট পুল বৃত্তির মাসিক হার হচ্ছে তোমার আটশো পঁচিশ টাকা থেকে বাড়িয়ে এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা করা হয়েছে এবং এককালীন এক হাজার আটশো টাকা থেকে বাড়িয়ে তিন হাজার ছয়শো টাকা করার কথা বলা হয়েছে। এটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে কার্যকর হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। ইতিমধ্যে এটা নিয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে কথা চলতেছে। তারপর হচ্ছে বিপরীত বিপরীতে সাধারণ বৃত্তির মাসিক হার তিনশো পঁচাত্তর টাকা থেকে বাড়িয়ে সাতশো পঞ্চাশ টাকা এবং এককালীন অনুদান সাতশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে এক হাজার পাঁচশো টাকা করা হয়েছে, অর্থাৎ পনেরোশো টাকা করার কথা বলা হয়েছে। এই খাতে পাঁচ বছরের সরকারের সম্ভাব্য মোট ব্যয় ধরা হয়েছে চুয়াত্তর কোটি পঁচাশি লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এর আগে বরাদ্দ ছিল শুধুমাত্র একত্রিশ কোটি উনত্রিশ লক্ষ ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। দেখো তাহলে কি পরিমাণ বৃত্তির সংখ্যাটা তোমাদের অ্যামাউন্টটা বাড়ানো হয়েছে। মাউশি জানিয়েছে এইচএসসি বৃত্তি শিক্ষার্থীদের মধ্যে যারা মেডিকেলে অধ্যয়নরত আছে, তোমরা যারা মেডিকেলে অধ্যয়নরত আছো তারা পাঁচ বছর বৃত্তির অর্থ প্রাপ্ত হবেন, পাঁচ বছর বৃত্তির অর্থ প্রাপ্য হবেন, শুধুমাত্র পাঁচ বছরই পাবা। এক্ষেত্রে প্রাপ্যতা পাঁচ বছর ধরে এইচএসসি বৃত্তির হিসাব হিসাব করা হবে। এক্ষেত্রে প্রাপ্যতা পাঁচ বছর ধরে এইচএসসি বৃত্তির হিসাব তোমাদের গণনা করা হবে। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এখনো যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কারো কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে জানিয়ে দেবো। পরবর্তী ভিডিও তোমাদের কমেন্টের ধারাবাহিকতায় বানাবো। তোমরা কে কোন ধরনের ভিডিও চাও জানিয়ে দিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বেসিক স্কুলের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।